কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, ভালো থাকার চেষ্টা করছেন। একটা বেশ দীর্ঘ বিরতির পরে আবার হাজির হলাম। ভেবেছিলাম এই দীর্ঘ বিরতির পর যখন হাজির হব তখন বেশ মজার কোনো একটা কিছু নিয়ে কথা বলবো, কিংবা কোনো একটা আনন্দের কোনো একটা বিষয় নিয়ে আলোচনা করব, কিংবা বাংলাদেশের কোনো একটা পজিটিভ পরিবর্তন নিয়ে আলোচনা করার সুযোগ হবে। আনফর্চুনেটলি সেটা হয়নি, বরং আজকে যে মুহূর্তে আমি ভিডিও করছি সেই মুহূর্তে বাংলাদেশে যে ধরনের নৈরাজ্যকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে তাতে আসলে অন্য কোনো বিষয় নিয়ে কথা বলাটাও অপ্রাসঙ্গিক মনে হচ্ছে। অগস্টের পাঁচ তারিখে শেখ হাসিনা যখন দেশ ছেড়ে পালিয়ে গেলেন তখন আমি ভীষণ একটা মিক্স ফিলিংসের মধ্যে পড়ে গিয়েছিলাম। কারণ একদিক থেকে আমি বেশ একটা অর্জনের অনুভূতি হচ্ছিল, একটা আনন্দ, একটা আমি আনন্দিত হয়েছিলাম এটা ভেবে যে দীর্ঘ একটা আন্দোলনের একটা ফলাফল পাওয়া গেল। কিন্তু সেই আনন্দটা এত শর্ট লিভড ছিল, মানে এত কম সময়ের জন্য ছিল, কারণ ঠিক তখনই আমি দেখতে পেলাম বাংলাদেশের মানুষ সবাই আনন্দ করছে, শিক্ষিত ভদ্র বুদ্ধিমান মানুষজন আনন্দ করছে, গণভবন লুটপাট করে, ভাঙচুর করে এবং খুব কুরুচিপূর্ণভাবে, এবং পুলিশ স্টেশনে আগুন দিয়ে পুলিশদেরকে মেরে উল্টো করে ঝুলিয়ে রেখে, আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িতে আগুন দিয়ে পুড়িয়ে দিয়ে, কিংবা ছাত্রলীগ নেতাকর্মীর নাম দিয়ে ট্যাগ দিয়ে তাদেরকে গণপিটুনি দিয়ে মেরে ফেলে আনন্দ করছে, উৎসব করছে। মানে বিচারহীনতার চরম পর্যায়ে যাকে বলে সেই পর্যায়ে। ঠিক আছে, সেই সময় আমি যখন আমার ভয়, শঙ্কা কিংবা আমার সেই আনন্দিত না হওয়ার অনুভূতি প্রকাশ করেছিলাম সোশ্যাল মিডিয়ায়, তখন আমার বিচক্ষণ বন্ধু বান্ধবরা আমাকে ভীষণ ভর্ৎসনা করেছিল যে কি করে আমি এরকম আনন্দের মুহূর্ত নষ্ট করছি এ ধরনের কথা বলে, এ ধরনের শঙ্কা প্রকাশ করে। আমি চুপ ছিলাম, চুপ করে যেতে বাধ্য হয়েছিলাম, আসলে চুপ ছিলাম বলা ঠিক না। তারপর তো আমরা দেখছিলামই। আসলে আমি একটা জিনিস, আমার আমি খুব বেশি বুদ্ধিমান না, আমি খুব বেশি প্রজ্ঞাবান না, তারপর এতটুকু বুঝেছি ছোট থেকে একজন বাঙালি হিসেবে যে কোথায় থামতে হয় সেটা আমরা আসলে জানি না, সেটার পরিণতিতে আমরা দেখছি। এমনকি আমাদের এখনকার জেনারেশন, তারা যে আসলে কোন পদ্ধতিতে বিপ্লব করে বা কি ধরনের বিপ্লব ঘটিয়ে কি পরিবর্তন আনতে চাচ্ছে দেশে, সেটাও আমার কাছে খুব পরিষ্কার না এখন আর। কারণ যেখানে একজন মন্ত্রী পর্যায়ের উপদেষ্টা তিনি বলতে পারেন তার সোশ্যাল মিডিয়া ওপেনলি এই ভাঙাভাঙি কিংবা এই নৈরাজ্যকর পরিস্থিতিকে উস্কে দেওয়ার জন্য হোক উৎসব, সরকারের একটা দায়িত্বশীল, প্রচণ্ড দায়িত্বশীল পর্যায়ে থাকা একজন ব্যক্তি যখন বলতে পারেন এই নৈরাজ্যকর পরিস্থিতিকে বেশ সমর্থন জানিয়ে তখন আসলে বোঝা যায় বাংলাদেশের মানুষের উৎসবের ভাষাটা আসলে কি। এই ভাষায় কথা বলতে আমি শিখিনি, এই ভাষায় আনন্দ করতে আমি শিখিনি। আমার আমি জানি না কেন, হতে পারে মানুষের অনেক ক্ষোভ, দীর্ঘদিনের পুঞ্জীভূত যে ক্রোধ, ক্ষোভ, এগুলো জমা আছে, এগুলো মানুষ প্রকাশ করছে। কিন্তু একটা দেশে পাশাপাশি তো একটা বিচার ব্যবস্থাও থাকে, একটা আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণকারী বাহিনী থাকে, একটা সরকার থাকে। তারা জিনিসটাকে কন্ট্রোল করার চেষ্টা করে, এ ধরনের ক্ষোভ, এ ধরনের আউটবার্স্টগুলো কন্ট্রোল করার চেষ্টা করে। আমি এখানে এ ধরনের কোনো উদ্যোগ সরকারের পক্ষ থেকে, প্রশাসনের পক্ষ থেকে কোথাও থেকে দেখছি না। এইভাবেই যদি আমরা নিজেদেরকে পরিচয় দিতে চাই মানুষের কাছে যে আমরা এই ধরনের একটা বেশ এরকম একটা জাতি যে আমাদের মধ্যে খুব একটা জোশ আছে সব কিছু ভেঙে ফেলার, সব কিছু কিন্তু গড়ার সেই প্রবণতাটা গত পাঁচ মাসে কোনো কিছু নতুন করে গড়া, কোনো কিছু পজিটিভ একটা পরিবর্তন আনার জন্য সবাই মিলে কাজ করা, সে ধরনের কোনো উদ্যোগ আসলে চোখে পড়েনি। আপনারা কেউ যদি জেনে থাকেন সেরকম কোনো সিগনিফিক্যান্ট কোনো একটা পদক্ষেপ, আমাকে প্লিজ জানাবেন, আমি জানি না আসলে। এ বিষয়ে খুব বেশি কথা বলার মতো সাহসও আমার নেই, কারণ আওয়ামী লীগ সরকারের আমলে আমরা দেখেছি বিরুদ্ধ মতকে কণ্ঠ রোধ করার যত রকম প্রক্রিয়া, যত রকম উদ্যোগ সে সরকার নিয়েছিল, তাতে মানুষ আসলে সরকারের বিরুদ্ধে কোনো কথা বলতে ভয় পেত। এখন আমি পরিস্থিতি বরং তার চেয়ে কিছুটা খারাপই দেখছি। এখন কোনো কথা বললেই, সরকারের কোনো সমালোচনা করলে, দেশ নিয়ে কোনো একটা জাস্ট আফসোসও যদি আপনি করেন, তাতে আপনাকে ফ্যাসিবাদীর দোসর বলা হয়, তাতে আপনাকে আফসোস লীগ বলা হয়, আরও নানা রকম ট্যাগ দেওয়া হয়। সো এই বিষয়ে কথা বলার, খুব বেশি আলোচনা করার মতো সাহস বা ইচ্ছা আসলে আমার আর নেই। তবে এটুকু বলতে পারি, মানুষ হিসেবে আমি ভীষণ হোমসিক একটা মানুষ ছিলাম। আমি আমার ঘর মিস করতাম সবসময়। ঘর বিষয়টা তো আসলে ভীষণ অ্যাবস্ট্রাক্ট, এটা বলতে যে সবসময় পরিবারের মানুষজন বোঝায় তা না। এটা তার পরিচিত রাস্তা, তার বেড়ে ওঠা, তার চেনা সেই শহর, চেনা শহরের গন্ধ, চেনা শহরের ক্যাকোফোনি, এসব বোঝায়। এগুলো আমি মিস করতাম ভীষণ। তবে যেহেতু শহরটাকে এখন আর খুব বেশি পরিচিত আমার কাছে মনে হয় না, চেনা মনে হয় না, তাই আস্তে আস্তে সেই হোমসিকনেসটা আমার কেটে যাচ্ছে। আস্তে আস্তে ঘরে ফেরার ইচ্ছাটাও চলে যাচ্ছে। আমি জানি না আমার মতো যারা প্রবাসী আছেন তাদের এ ধরনের পরিস্থিতিতে কি ধরনের রিয়াকশন হচ্ছে এখন এই মুহূর্তে, খুব বেশি ভালো জানি না। জানতে যে চাই তাও না। আমি আসলে পুরো বিষয়টা নিয়ে এক ধরনের ননশালান্ট একটা স্ট্যাটাসে চলে যাচ্ছি, মানে আমার নির্বিকার পরিস্থিতিতে চলে যাচ্ছে, আমার খুব একটা বেশি কিছু আর এসে যাচ্ছে না। আপনারা সবাই ভালো থাকবেন, সবার শুভ বুদ্ধির উদয় হোক।